তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো, আমি খুবই ভালো আছি। তো আমি তোমাদের কাছে আবার মাথা নত করে ধন্যবাদ জানাচ্ছি, কারণ আমি বলেছিলাম আগের ভিডিওতে 100 প্লাস ভিউ দিতে, তো তোমরা 230 প্লাস ভিউ দিয়ে দিয়েছো, তার জন্য তোমাদের কাছে অসংখ্য ধন্যবাদ। আমি 9 মাস পর ভিডিও বানানোর পরেও তোমাদের এত ভালো লাগছে আমার ভিডিও। তো যাই হোক, আমি আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি, অনেকটাই ফ্রেশ ফ্রেশ সবই হয়ে গেছি। আমি কেন আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠলাম তোমাদেরকে আমি পরে জানাচ্ছি, এখন বলবো না, পরে সারপ্রাইজ থাকুক, ওটা পরে বলবো। তোমরা যারা ভিডিওটা আমাদের শেষ পর্যন্ত দেখবে তারা জানতে পারবে। তো আজকে আমি ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। তো চলো টাটা, আমি পরে কী হচ্ছে তোমাদের সব দেখাচ্ছি, টাটা। মা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছে। মা কোথায় যাচ্ছ? মা এখন ঘুরতে যাচ্ছে। মাকে আমি এখন নামিয়ে দিয়ে আসতে যাবো নৌকার ঘাটে। যাও, চলে যাও, ঘুরতে যাও। আর পিউর মা এখানে বসে আছে। হ্যাঁ পেলো কি?
প্যান্ট নিয়ে গেছি, প্যান্ট নিতে হবে না।
মা ঘুরতে চলে যাচ্ছে।
রুমালটা দেখ পেলোই না।
মা এখন ঘুরতে আছে, বাবা মাকে 50 টাকা দিল ঘুরতে যাওয়ার জন্য। দেখো বাবা মাকে 50 টাকা দিয়েছে ঘুরতে যাচ্ছে। পিলু এখানে ঘেউ করছে। ও কোথায় যাচ্ছ? ও কোথায়? পিলু এখানে ঘেউ করছে। পিলু, ও বাবা, কি হচ্ছে?
তাড়াতাড়ি চল, আমার নৌকাটা পাবো না।
আমাকে দিয়েছি। তো আমি যাবো এখন স্নান করতে, আমি স্নান করে নিই। দেখো যাও, গামছা মামছা নিয়ে নিয়েছি। তো স্নান করে আমি তোমাদের সাথে কথা বলছি আবার। টাটা। বসে আছে এখানে। পিলু কি হচ্ছে? পিলু এখানে বসে আছে। ও লে বাবা লে, পিলু বসে থাকার স্টাইল দেখেছো? কে পিলু কি? ও বাবা, চা শোনা বাবা, পিলু এখানে বসে আছে। তো বন্ধুরা আমি এখন রেডি হয়ে গেছি, তো আমিও বেরোবো, বাবাও রেডি, বাবাও বেরোবে। তো বাইরে যেতে যেতে মানে যেতে যেতে আবার কথা হচ্ছে কোথায় যাচ্ছি, তোমাদের বলেছিলাম সারপ্রাইজ থাকবে, তো সারপ্রাইজ তোমাদের দেবো। তো গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। টাটা। বাবা যাচ্ছে এখন, এই যে গঙ্গার পাড়, আমাদের গঙ্গার পাড়। এখন আমি সারপ্রাইজ রেখেছি যে কোথায় যাচ্ছি, এখনও বলিনি কিন্তু আমি কোথায় যাচ্ছি। তোমরা ঠিকই দেখতে পাবে যে আমি কোথায় যাবো। চলো, এটা আমাদের গঙ্গার পাড়টা কি সুন্দর লাগে দেখো। তারপরে যেতে যেতে তোমাদের দেখাচ্ছি আরও অনেক কিছু। বাবা এখানে দাঁড়িয়ে আছে, নৌকে উঠবে।
তো বন্ধুরা নৌকা থেকে নেমে আমি গাড়িতে চেপে পড়েছি, বাবা চালাচ্ছে, আমি পেছনে বসে আছি। তো যাচ্ছি দিদা বাড়িতে, তারপর দিদা বাড়িতে গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। চলো। এই যে আমি দিদাবাড়ি পৌঁছে গেছি। আমি প্রায় 1 থেকে 1.5 বছর পর আমি দিদাবাড়িতে গেছি। তো সত্যি কথা বলতে আমার এখানে কথা বলা মানে বলতে পারছিলাম না আমি কথা ঠিক করে। তো মাসি, আমার ছোটো মাসি, ছোটো মাসি না, আমার মায়ের পরে, যে আমি জানি না সম্পর্কগুলো ঠিক করে। আমার দিদুন বসে আছে, আমি সেই 1.5 বছর পর দিদুন উঠে গেলো। বাবা আসছে। আর এখানে খাবার রেডি, খাবার দিচ্ছে। কী কী জামাই ষষ্ঠী উপলক্ষে, তো এখানে কী কী দিয়েছে, এই যে লাড্ডু দিয়েছে, লাড্ডু আমরা নিয়ে গেছিলাম এটা। এখানে আমাকে খেতে দিয়েছে, গ্লুকন-ডি খেতে দিয়েছে, তো এটা খেলাম। এটা খাওয়ার পর আম দেবে আমাকে খেতে, কারণ দিদা আমাকে একটু খুব বেশি ভালোবাসে যা সব জামাইদের থেকে। কারণ আছে, পরে বলবো একসময় ফুল ডিটেলসে বলবো আলাদাভাবে। তো এটা হচ্ছে লিচু, আম দিয়ে তোমরা সবই জানো। এর মা কাটছে বসে বসে এখানে। তো খাওয়ার সময় চলে এলো, খাবার দিয়ে দিল। তখন আমি কথা কোনো বলিনি, কারণ অনেক আওয়াজ হচ্ছিলো, তো আমি পরে ভয়েস ওভার দিচ্ছি। এখানে সব রেডি। বাবাও মনে হয় 1 থেকে 1.5 বছর পর গেছে। এটা হচ্ছে আমার মনু মাসি, সব থেকে ছোটো মাসি। আমার মা আছে এখানে। মাসি দেখো, বাবা দেখো কত আনন্দ পেয়েছে মাসির সঙ্গে পাশে বসে পুরো ছবি তুলছে দেখো। মানে 1 থেকে 1.5 বছর পর আমরা গেছি। বাবা বলছে তো 2 বছর, কিন্তু আমার তো যতদূর মনে আছে 1 থেকে 1.5 বছর পর আমরা গেছি। তো যাই হোক, বাবাও কত খুশি, মাও খুশি। আর এই যে আমাকে খেতে দিয়েছে এইভাবে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে কী কী আছে। তারপর আলাদা বাটিতে দিচ্ছিলো, সেটা আমি তুলে নিই। এখানে আমার সব বোনরা ভাইয়েরা বসে আছে। তো বাবা ওখানে বসে খাওয়া শুরু করে দিয়েছে। আমার বাবার পাশে আছে ওর আমার একটা ভাই। তো খাবারগুলো সব তো এখানে রেডি আছে। মা ওখানে কাজ করছে। আমার সামনে আছে বিনি মাসি, মনু মাসি। আমি সবাইকে দেখাচ্ছিলাম ঘুরিয়ে ঘুরিয়ে, কারণ আমার ভাইগুলো কত বড় বড় হয়ে গেছে। আমার ভাইগুলো দেখো, আমি যখন লাস্ট এসেছিলাম তখন অনেকটা ছোটো ছিল, 2 বছর অনেকটা বড় হয়ে গেছে, আমার সমানে হয়ে গেছে লম্বা। তো
তো বন্ধুরা আমার খাওয়া হয়ে গেছে, কিন্তু মাংস বিশাল ঝাল ছিল, আমার অবস্থা খারাপ হয়ে গেছে মাংস খেয়ে। এই গরমের মধ্যে আবার ঝাল, আর বাবারে মাথা ব্যথা করছে, মাথা ঘুরছে ঝাল ঝাল খেয়ে, এত এত ঝাল তো আমি খাই না কোনো দিন, তো অবস্থা খারাপ হয়ে গেছে। তো যাই হোক, এমনি মাংস খেতে ভালো হয়েছে, অনেকগুলো রান্না হয়েছিল, ইলিশ, সর্ষে ইলিশ হয়েছিল, ওটা আমি খাইনি। একদম খাসি মাংস হলে আর কি অন্যদিকে তাকায়, তাই না, তোমরাই বলো। তো খাসি মাংস খাওয়া শেষ, ভাত খাওয়া হয়ে গেছে আমার। তো বাবা খাচ্ছে এখনো, মা খাবে। তো এখন আমি রেস্ট নেবো, রেস্ট নিয়ে তারপর তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে আবার। আমার বোন, এটা হচ্ছে বোন হওয়ার, মুখ দেখা না, মুখ দেখা, এটা হচ্ছে বোন হওয়ার ফায়দা, এটা হচ্ছে বোন হওয়ার ফায়দা। সব মেসেজ ফেসেজ করে দেয়, গা হাত পা টিপে দেয়, এটা হচ্ছে বোন হওয়ার ফায়দা। হাই করে দাও। হ্যালো বন্ধুরা, তোমরা যেটা দেখলে আমার বাবা বাড়িতে জামাই ষষ্ঠী ছিল, দিদা বাড়িতে। তো জামাই ষষ্ঠী শেষ হয়ে গেছে, এখন বাড়ি যাবো। তো এখন বাড়ি যাবো, বাড়ি যেতে তোমাদের সাথে কথা হচ্ছে, কারণ মা রেডি হচ্ছে। তো চলো বাড়ি গিয়ে তোমার কথা হচ্ছে।
তো বাবা ওখানে বসে আছে মন খারাপ করে, কেননা বাবার আসার একদমই ইচ্ছা নেই। আর মা রেডি হচ্ছে, মাও চলে আসবে, কেননা সব থেকে খারাপ মোমেন্ট লাগে আজকেই এলাম, আজকেই আবার চলে আসবো। তো যাই হোক চলে আসছি, দিদারও মনটা ভালো নেই।
বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি আমি। আমি এখন বেরোবো, মাও আসছে বাবাও আসছে, বেরোবো একসঙ্গে। বাবাও রেডি মাও রেডি, এখন বেরোবো। তারপরে যেতে যেতে তোমার সঙ্গে কথা হচ্ছে। টাটা। বাবা ওখানে জুতো পরছে, বাবা আসছে, বাবা আসছে। চলো বাড়ি যাবো, বাড়ি গিয়ে তারপরে কথা হবে। ট্রাই করে দাও, চলো এবার টাটা করে দিলাম, বাড়ি যাবো। তাও হাই করো মা, হাই করো করো।
কেন হাই করবো কেন? গরমের মধ্যে সারাদিন ওকে হাই করবো, দিয়ে আর কাজ নেই।
তোমরা সেখানে গঙ্গার ভিউটা দেখো, নৌকার মধ্যে বসে আছি, বাবা ওই পাশে বসে আছে ফোনে কথা বলছে। তো এখনই দেখতে হয় হয়েছে, দেখো ফোনে আলোটা জ্বলে উঠলো বাবা। আর এখানে দেখো পুরো গঙ্গার ভিউটা দেখো, আমি তোমার দেখাচ্ছি, খুব সুন্দর লাগছে রাত্রিবেলায়। তো তোমরা একটু এনজয় করো, তারপরে আমরা নৌকা থেকে নেমে আবার কথা বলছি তোমাদের সঙ্গে।
এসে গেছি তো বন্ধুরা, আমরা এসে গেছি পারে, এখন বাড়ি যাব। মা হাঁটছে সামনে, বাবা এগিয়ে গেল, আমি আছি পেছনে, যাচ্ছি বাড়ি। বাড়ি গিয়ে তারপর তোমার সঙ্গে কথা বলছি। তো বন্ধুরা আমি বাড়িতে চলে এলাম, এখন ঘরে ঢুকছি।
ভাড়া দিয়েছিস? কোথায় পেলি?
বাড়িতে চলে এলাম, এই যে বাবা দাঁড়িয়ে আছে পাশে আমার, বাবা চলে এলো ভাড়া দেওয়ার জন্য। আমার পিলু তো এখানে আছে, এই যে পিলু আমার, ঠিক আছে। আমি ফ্রেশ হয়ে তোমার সঙ্গে কথা বলছি, মা এখানে আছে। চলো টাটা। তো বন্ধুরা রাতে খাবার রেডি, রাতে ডিনারটা খাবো। ডিনারটা করে মা বসে আছে, মা খাবার বাড়ছে। চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার তোমার সঙ্গে কথা বলছি। তো বন্ধুরা আমার খাওয়া কমপ্লিট, রাতে ডিনার কমপ্লিট হয়ে গেছে। তো আমি ব্লগটা আর বড় করবো না, এমনিতে আগের থেকে অনেক বড় হয়ে গেছে। তো আজকে ব্লগটা তোমরা দেখেছো যে জামাই ষষ্ঠী স্পেশাল ব্লগ। তো ব্লগ আমি এখানে শেষ করছি। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ, কালকে দেখা হবে নতুন একটা ব্লগের সঙ্গে। আর তারপর কালকে তো আমার পরীক্ষা আছে, তো যাবো। তো যাই হোক ব্লগটা আমি এখানে শেষ করছি। তো ততক্ষণ tata, good night, bye bye. দেখা হবে কালকে নতুন ব্লগে আবার। টাটা।